যেই ড্রেসটা আমি পরে আছি এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা একদমই নতুন আসছে, আর এক এত সফট একটা কটনের মধ্যে, ডিজাইনটা অনেক সুন্দর, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যা লাগে সে এইটা নিয়ে নেবেন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই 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 সুন্দর দেখেন। সো এইটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসটা। এই হচ্ছে যে আমার পরা ড্রেসের এটা আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকের কালারটা ভালো লাগবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে যে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ নিচের দিকে হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া, এটা দিয়ে হচ্ছে আপনার এরকম স্লিভসটা হবে। আর এই যে দেখেন এখানে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টা আপনি ড্রেসের মধ্যে, ড্রেসটা যখন মেক করবেন টেইলার্সকে বলবেন ইউজ করতে, লাইক এই যে দেখেন আমারটার মতো, হ্যাঁ আমারটাতে যেরকম এই যে সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় ইউজ করা হয়েছে, সেম ভাবে প্যানেলের কাপড়টাকে ইউজ করতে বলবেন, ওকে। সো এইটাতে অনেক কাপড় দেওয়া আছে, কাপড় এত সফট এন্ড কমফোর্টেবল একটা কাপড়, আপনি যত খুশি বডি দিয়ে মেক করতে পারবেন। আর দোপাট্টাটা দেখেন একদম পিওরের দোপাট্টার মধ্যে এরকম সিকোয়েন্সের লাইন লাইন করে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ। এই এই হচ্ছে যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ খুবই সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, অমন সুন্দর সালোয়ারের কাপড়। সো এইটা যা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেন। ওয়াও, কালারটা এত সুন্দর আর দোপাট্টার সাথে কম্বিনেশনটা দারুণ লাগতেছে। এটা জাস্ট আমার পরা ড্রেসের কালার, এটার কাপড় যদি ভালো না হয় আমাকে বলেন। এটা একটা বেস্ট কোয়ালিটির কটন, এটা আপনি জাস্ট কাপড়টা ধরে দেখবেন অনেক সুন্দর। আল্লাহ কমলাটা কি সুন্দর না? এটারও দেখেন সাইড দিয়ে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টাকে কিন্তু আপনারা হচ্ছে যে ইউজ করবেন। এই যে দেখেন ড্রেসের দুই সাইডে এই যে আমারটা যেভাবে ইউজ করা হয়েছে এইভাবে ইউজ করবেন, তাহলে কিন্তু ড্রেসটা দেখতে অনেক স্মার্ট লাগবে। আর নিচের দিকে ড্রেসের হাতার কাপড় দেওয়া আছে, এই যে সেম টু সেম আমার মতো স্লিভস হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ওকে। সো এইবার আসেন এই ড্রেসটার দোপাট্টাটা আমি একটু দেখাই দিতেছি। দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা, মাই গড কালারফুল একটা দোপাট্টা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের বসানো আছে, অনেক জোস মাশাআল্লাহ, very very pretty, very very pretty, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইসটা সো রিজনেবল। হ্যাঁ আপনি আবারও বলছি এটা এটা কিনবেন আপনি, এটা ডিজাইনটা যেমন সুন্দর তার থেকে বেশি ভালো হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি। কাপড়টা দেখে আপনি এটা কিনবেন। যারা দামি কটন কাপড় পছন্দ করেন, যারা একটু দামি কটন পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। আর এই ড্রেসটা আগে আমাদের প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ করে, না না দুই হাজার পঞ্চাশ করে ছিল। এটা আমাদের প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা করে, এখন এটাকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি। হ্যাঁ এটার ফ্যাব্রিকটা আপনি জাস্ট ধরে দেখবেন, এটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক, হ্যাঁ ইম্পোর্টেড কাপড় এটা। হ্যাঁ আপনি জাস্ট এটার ফ্যাব্রিকটা ধরে দেখবেন। দেখেন কটন তো আমরা পাঁচশো টাকায়ও বিক্রি করি, বাট কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এখন পাঁচশো টাকার ড্রেস আর উনিশশো পঞ্চাশ টাকার ড্রেসের পার্থক্যটা কোথায় সেটা আপনাকে বুঝতে হবে। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এই যে দেখেন আমার পরাটারও সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় থাকবে এই যেখানে। আর এই ড্রেসের আরেকটা বড় সুবিধা হলো কাপড় নিয়ে আপনার কোনো চিন্তাই করা লাগবে না, এত কাপড় দেওয়া আছে, যত খুশি কাপড় দিয়ে বানাবেন।
আর এইটা হচ্ছে আপনার এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা, লাইক you know আপনি যেইভাবে দোপাট্টাটা পরবেন সেইভাবে ভালো লাগবে। হ্যাঁ, যেইভাবে আপনি এই দোপাট্টাটা পরতে চান সেইভাবে ভালো লাগবে। আপনি যদি এটা গলায় এভাবে পরেন সেভাবেও ভালো লাগবে, যেভাবে আপনি প্রেফার করেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় and price is super reasonable. কত টাকা?
তেরোশো আশি।
অনলি তেরোশো আশি টাকা Discount প্রাইস, অনলি তেরোশো।